আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কুরআনিক চিকিৎসা 01 পেজ এবং ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যে যেখান থেকে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা যেখান থেকে দেখবেন, আজকের আমলটি অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি উপকৃত হবেন এবং আপনার মাধ্যমে আপনার আত্মীয় স্বজন, ফ্যামিলি সকলেই উপকৃত হবে। তো ভিডিওটি আর স্কিপ করবেন না। ভিডিওটি লম্বা না করার জন্য আমি দ্রুতই আপনাদেরকে আমলটি বলে দিব। আজকের আমলটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওর লেখা কিংবা থাম্বনেইলে দেখতে পারছেন, তারপরেও বলে দিচ্ছি যে ভিডিওটির টপিকটি হচ্ছে আপনার শরীরে যদি রক্তের সাথেও জিন মিশে থাকে কিংবা যে কোনো যে ধরনের জিনেই মিশে থাক বা যেভাবেই জিন থাক না কেন, আপনি এই আমলের মাধ্যমে আপনি বুঝে যাবেন যে আপনার শরীরে জিন আছে এবং সেই জিন বাহির হতে এবং চলে যেতে কিংবা প্রকাশিত হতে বাধ্য হবে। তো আজকের আমলটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে কখনোই স্কিপ করবেন না। তো আপনারা আমলটি জেনে নিন যে কোন আমলের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে জিন আছে কিংবা জাদু আছে কিংবা কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, সেটা পরিপূর্ণ আপনি এই ভিডিওর মাধ্যমেই বুঝতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমলটি কিভাবে করবেন সেই আমলটির পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি, তো জেনে নিন আপনারা। শুরুতেই বলবো যে যারা যারা অবশ্যই পাঁচ ওয়াক্ত সলাত পড়েন তাদের জন্য একদম সহজ একটি আমল। তো আপনারা ফজর এবং আসর এই দুইটা কিংবা মাগরিব নামাজ অবশ্যই পড়বেন। অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সেজন্য আপনারা নামাজের পরবর্তীতে দুই টাইম ফজর এবং মাগরিব এই দুই টাইমের পরেই আপনি যেটা করবেন, করণীয় হচ্ছে যে তিনবার আয়াতুল কুরসি, তিনবার ইখলাস, তিনবার ফালাক, তিনবার নাস এবং আপনি দরুদ শরীফ পড়বেন সাতবার। পড়ার পর আপনি যে দোয়াটি পাঠ করবেন, দোয়াটি হচ্ছে সূরা বুরুজের 10 নম্বর আয়াত। আয়াতটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি এরকম, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়ালাহুম আযাবুল হারিক। যদি না বুঝেন তাহলে কমেন্ট বক্সে পাবেন কিংবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবের নিয়তে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পরবর্তী সময়ে এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকটি ফলো করে পাশে থাকুন।